আজকে সকালবেলাতে এমন একটা মানে পরিস্থিতির মধ্যে আমাকে পড়তে হয়েছে, তো কি বলবো সেটা তোমাদেরকে একটু বাদে শেয়ার করছি। আর এইদিকে দেখো আরিয়ানের অবস্থা দেখো, আরিয়ানের জন্য না সোফাটা একটুও গুছিয়ে রাখতে পারি না, সারাদিনে যে কতবার সোফা গুছিয়ে রাখতে হয়। এদিকে বিস্কুট খেয়েছে, তার থেকে বিস্কুট নিয়ে বেশি গুঁড়ো করেছে সোফার উপরে, তারপর ওইদিকে ডাইনিং টেবিলের ওখানে চেয়ারে বসে বসে সেখানে গুঁড়ো করেছে। কি বলবো, মানে একে তো মা বাড়িতে নেই, তারপর আরিয়ানের এরকম অত্যাচার, সত্যি মানে আমি যেন মাঝে মাঝে মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব এরকম অবস্থা। তো যাই হোক, সকালটা শুরু করলাম আর কি আরিয়ানের দুষ্টুমি দিয়েই শুরু হয় ম্যাক্সিমাম আর কি শুরু করি। তো এই যে সোফাটাকে গুছিয়ে নিয়েছি, তারপরেই দেখো আর কি আরিয়ানকে খাইয়ে দিয়ে দিয়েছিলাম। আর জানো তো তোমাদের বলছিলাম না যে আজকে সকালটা এমন একটা পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে, তো সেটাই তোমাদেরকে বলি চলো। এদিকে রান্নাঘরের অবস্থাটা দেখতে পেয়েছো, চারিদিকে মানে বাসনে ছড়াছড়ি, হাঁড়ি এটা সেটা। তো আমি একদমই সকালবেলা গুছাতে পারিনি, মানে যে গুছাবো সেই সময়টুকুই পাইনি। এখন ওই মোটামুটি ঘড়িতে পৌনে দশটা মতন বাজে। তো এখন এই যে রান্নাঘরে এসে গুছাচ্ছি আর কি সমস্তটাই। তো কী হয়েছে জানো তো, সকালবেলাতে আমি এক ভোরবেলাতে ঘুম থেকে উঠেছি, রোজ যেরকম উঠি, আর এখন তো ঘুম থেকে ওঠার পরেই দুধ বানিয়ে না মানে আরিয়ানের জন্য দুধটাকে রেডি করে ওর বাবার কাছে দিয়ে আসি। তো ও আর কি খাইয়ে দেয়, আমি একদম সোজা নিচে চলে আসি। নিচে এসে কিন্তু আগে নিচের ঘরগুলো গুছিয়ে তারপর আর কি ঝাড় দিই, আর তার সাথে চাটাও করে নিই। আর তারপরে আবার ওপরে চলে আসি, কেননা আরিয়ান ঘুম থেকে উঠে পড়বে, তারপর তো বেশ কিছুটা সময় ওকে আর কি দিতে হয়। তো সেই জন্য আর কি ওই কাজগুলো করে না আমি তারপর ওপরে গেছি। তারপর ওপরে গিয়ে আরিয়ান ঘুম থেকে উঠেছে, ওঠার পরে ওকে রেডি টেডি করে নিচে পাঠিয়েছি। তো আমি ভাবলাম যে আজকে নিচে তো গেলে আর ওপরে আসতে পারবো না, তাহলে আমি বরঞ্চ ওপরের ঘরগুলো গুছিয়ে একবারে স্নান করে আমি নিচে যাব। একটু দেরি হয় আরিয়ানকে খাওয়াতে, দেরি হোক পাঁচ দশ মিনিট, ও ঠিক আছে ম্যানেজ করে নেবো, আমি তাড়াতাড়ি করি। তো বিছানাটা সবে বালিশগুলো গুছিয়েছি, তার মধ্যেই হাজব্যান্ড নিচ থেকে ফোন করে বলছে তাড়াতাড়ি নিচে আসো আর সকালে টিফিন বানাতে হবে। তো আমি বললাম এখন আসলে কি জানো তো, ওই একটা দিদি আছে, তো দিদির ছেলে আর কি খাওয়ার কথা আমাদের বাড়িতে আজকে থেকে দুপুর থেকে আর কি। আর সকালবেলাতে যে খাবে আমি না জানতাম না, মানে কেউই ঠিক করে জানতাম না যে সকালবেলাতেও আর কি খাবে, মানে ওর স্কুল আছে আর কি, ওদের বাড়িতে না কেউ নেই, তো ওর পরীক্ষা রয়েছে সেই জন্য আর কি ও যেতে পারেনি, বাড়ির সবাই আর কি একটা জায়গাতে গেছে, তো সেই জন্য ও আমাদের বাড়িতে খাওয়ার কথা। আর ও না পৌনে দশটাতে আর কি বেরোবে, স্কুলে যাবে, তো আমাদের বাড়িতে খেতে আসবে। স্বাভাবিক এক মানে নটা দশের সময় আমি জানতে পারছি যে ও পৌনে দশটায় খেয়ে বেরোবে, তো আমাদের বাড়িতে খেতে আসবে। সাড়ে নটার মধ্যে ও চলে এসেছিলো, মানে নটা পনেরো কুড়ির মধ্যে চলে এসেছিলো। মানে কি বলবো, দেখো যে রান্নাঘরে দেখছো হাঁড়ি রয়েছে, মানে আমি যে কী করে বা কী করবো বুঝতে পারছি না। সকালবেলাতে না আলু কেটে রেখে গেছিলাম যে আমাদের জন্য রুটি আর তরকারি করব।
তো সেই জন্য আর কি ভাবছি যে ভাত বসাবো। মানে প্রথমে হাঁড়িতে জল নিয়েছি, তারপর মনে হলো না, প্রথমে ভেবেছিলাম যে আমাদের সবার জন্য একবারে ভাত বসাবো, তারপর মনে হলো না এত তাড়াতাড়ি তো ভাত হবে না, বরঞ্চ তাহলে ছোটো একটা জায়গাতে বসাই। ই বাবা, তারপর দেখে ও চলে এসেছে। তারপর ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি আর কি পরোটা রুটি খাবে? তো বলে হ্যাঁ, যা খুশি একটা হলেই হবে। তো আমি কি মনে করলাম জানো তো, ভাত হতে তো সময় লাগে মিনিমাম তিরিশ চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগেই, আর রুটি কিন্তু আমি ঝটপট করে করে দিতে পারবো। তো যাই হোক, তারপরেই ওই রুটি করে দিয়েছিলাম আর আলুর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। তো আমার মোটামুটি পৌনে দশটার মধ্যে ওকে খেতে দিয়ে দিতে পেরেছিলাম। মানে তখন যে কী পরিস্থিতিতে পড়েছিলাম দেখো, কোনো মতন একটা নাইটি পরে নিচে চলে এসেছিলাম আর চুলগুলোও না বাঁধতে পারিনি। তো আমি বললাম যাই হোক পরে স্নান করে নেবো, অসুবিধা নেই, আগে ওকে খাবারটা করে দিই, না হলে বেচারা স্কুলে আর কি দেরি হয়ে যাবে। তো সেই জন্য এই যে দেখো ওকে আর কি রুটি করে দিয়েছিলাম, আর বাকি যে কটা রুটি রয়েছে সেইগুলো এখন আর কি আস্তে আস্তে করব। তো রান্নাঘরটা তো ভীষণ অগোছালো হয়েছিল, ওরকম অগোছালো থাকলে কি আর কাজ করা যায় বলো, একদমই কাজ করা যায় না। তো বেসিনের মধ্যে সমস্ত বাসনগুলো রাখলাম, বাসনগুলো পরে ধুয়ে দেবো। আর ওই টুকটুক করে আর কি সমস্ত আর কি রান্নাঘরে একটু গুছিয়ে নিয়েছি। আর ওদিকে চাল ভিজিয়ে রেখেছিলাম তো, আর আজকে কী হয়েছে এতটা চাল তাড়াতাড়ি করে আমি ভিজিয়ে দিয়েছি, মানে হয়তো আমার গোনার ভুল ছিল, এক কৌটো চাল কি যাক এদিক ওদিক হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরেও কিন্তু এতটা ভাত ছিল, রাতে আমাদের সবার হয়ে গেছে, হওয়ার পরে আরও অনেকটা ভাত নষ্ট হয়ে যায় যেন, আজকে এতটা খারাপ লাগছিল। তো যাই হোক হাজব্যান্ড আর কি ভাত খায়নি, ওর জন্য আবার রাতের বেলাতে রুটি করেছিলাম, কেননা ওর যে আজকে নিরামিষ ছিল, তো নিরামিষ কী খাবে সেই জন্য রুটি করে দিয়েছিলাম ওর জন্য। আর আমাদের আজকে ডিমের ঝোল করেছিলাম, আর তার সাথে করেছিলাম তোমার ডিমের ঝোল, আর কি করেছিলাম দাঁড়াও ভুলেই গেছি, ডিমের ঝোল করেছিলাম আর হচ্ছে ডাল করেছিলাম, আর তার সাথে হচ্ছে একটু আলু আর উচ্ছে ভেজেছিলাম আর পাঁপড় ভেজেছিলাম। তো এই আর কি ভেজেছিলাম। তো সেইটা দিয়ে তো আর হাজব্যান্ড যেহেতু নিরামিষ, আমরা তো ভাত খেয়ে নিতে পারবো, কিন্তু ও কী দিয়ে খাবে, সেই জন্য ওর জন্য রুটি করে দিয়েছিলাম, ও আবার টক দই দিয়ে খেয়ে নিয়েছিল। আর এদিকে দেখো আরিয়ান আমার কাছে আসছে, তো আমি এদিকে আর আরিয়ানের ফিডিং বোতলও ফুটতে দিয়ে দিয়েছি, তার সাথে যে রুটিগুলো করছে আর তরকারি তো হয়েই গেছে, তো সমস্তটাই গুছিয়ে রাখছি। যাই হোক ঝটপট করে আমার এদিকে টিফিনটাও হয়ে গেল। এরপর কিন্তু আস্তে আস্তে সমস্ত কাজগুলো করে নেব। তো দেখো আমি তো চুলটাও খুলতে পারিনি, কি একটা অবস্থা হচ্ছে। যাই হোক আরিয়ান এখানে এসে দুষ্টুমি করছে। মানে মেন কথা কি জানো তো, আমি তো কাজ করছি সবই ঠিক আছে, যতই কাজ থাকুক ঠিক করে নিতে পারবো, কিন্তু আরিয়ানকেই যে মাঝে মাঝে ওর পেছনে অনেকটা সময় দিতে হয় না, আর মাঝে মাঝে ও বায়না করে যে মা কোলে উঠবো কোলে উঠবো, তো এরকমই আর কি ব্যাপার। মানে তোমাদেরকে কোথা থেকে ভিডিও মানে কি করব, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, মানে ভিডিও করব সেইটুকুর আমি সময় পাচ্ছি না। যেরকম যেটুকু পেরেছি আমি এই যে ভিডিও করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো দুপুরে রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছিলো, অফ ক্যামেরাতেই মানে করেছিলাম। তো তারপরেই দেখো এই যে এখন বাইরের বিড়াল কুকুরগুলোকে খেতে দেবো, এদিকে রন্টি টুবলুকে খেতে দিয়ে দিয়েছি, তো ওরা খাচ্ছে। আর তারপরে এই যে বিড়ালদের খাবার মাখছি, ওদিকে কুকুরদের খাবারটাও মেখে নেবো একসাথে আর কি। তো টেবিলের ওপরে যে মাখছি। আর আজকে কী হয়েছে, তাড়াহুড়ো করে খাবার মেখেছি তো এতখানি হাত কেটে গেছে মাছের কাঁটাতে, আমি না বুঝতেই পারিনি। রাত্রেবেলাতে গিয়ে আমি আর কি ব্যথা করছে তখন দেখছি যে হাত অনেকটা কেটে গেছে, মাছের কাঁটাতে তো বোঝা যায় না। তো যাই হোক পরে কিন্তু ব্যথা হয়। তো এই যে ওদের খাবার দিয়ে দেবো, তারপর জায়গা ধোয়া আছে, তো ওপর নিচ সমস্ত ঘরবাড়ি ঝাড় দেওয়া, তারপর কাচা ধোয়া করা, মানে সমস্তটা নিয়ে নাজেহাল অবস্থা। কাচা মানে কী বলতো, সকালবেলাতে কাচতে পারছি না তো জামা কাপড়, আর সেই বেলা হয়ে যাচ্ছে, আবার জামা কাপড় ধুতে গেছি, এদিকে রান্নাঘর গোছানো হয়নি, মানে এরকম একটা ব্যাপার হচ্ছে। তো যাই হোক তার মধ্যে তো আরিয়ান কি আরিয়ান রয়েছে। তো সত্যি মানে আমি যখন কাজগুলো করছি না, মানে কীভাবে যে ছুটছি কি বলবো। এই দেখো ওদেরকে খেতে দিয়ে এসেছি, তো খেতে দিতে গেছিলাম, তারপর জামা কাপড় ধুয়েছি, আর তার মধ্যে দেখো রান্নাঘর কিছুটা গুছিয়ে রেখে গেছিলাম। আর এই যে এরকম অগোছালো হয়ে রয়েছে এই পাশটা, বিছানার মধ্যে ভর্তি বাসন। তো যাই হোক এখন আস্তে আস্তে সমস্তটা গুছিয়ে নেব। এই যে দেখো রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, আর এত অগোছালো হয়েছিল, এগুলো তো পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে, তাই না বলো? তো আরিয়ান ওই দিক থেকে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো তো আর এক ঝক্কি। তো যাই হোক তারপরও ঘুম থেকে উঠে পড়েছিল, বাবার কাছে আছে। তো বাবাকে বলছিলাম একটুখানি দেরি করো, আমি একটু বাদে খেতে দিচ্ছি। তো বাবাই ওকে এই সময়টা আর কি সামলে নেয়। আর আমি এই যে এই কাজগুলো কমপ্লিট করে এখন রান্নাঘরটা একটুখানি গুছ মানে মুছে নিয়েছি একবার, তো আর একবার ভালো জল নিয়ে এসেছি, ফিনাইল দিয়ে নিয়েছি, আর একবার আর কি মুছে নেব। তো এই যে দেখো তারপরেই কিন্তু রান্নাঘরটাও মুছে ভালো করে একদম মুছে নিয়েছিলাম। আর তারপরে এই যে আমি স্নান করে চলে এসেছি। আর সকালবেলাতে করে স্নান করা হচ্ছে না, তো আমার এতটা দেরি হয়ে যাচ্ছে স্নান করতে, এখন এই মোটামুটি তিনটে দশ পনেরো মতন বাজে, এতটা দেরি হয়ে গেছে। তো বাবাইকেও খেতে দেবো, এদিকে আরিয়ানকেও খাওয়াবো, দেরি হয়ে যাচ্ছে। তো এর মধ্যে কী হয়েছে, আরিয়ান মানে এমন কাজ করে না, কি বলবো, তো দুষ্টুমির শেষ নেই। যে দেখো সবই মাত্র আমি স্নান করে বেশ নাইটি ফাইটিগুলো পরে এসেছি, আর আগে তো জামা কাপড়গুলো পুরো ভিজে একদম কী অবস্থা ঘেমে টেমে। তো ওকে আমি আর কি প্যাম্পাস পরিয়ে শুয়েছিলাম, যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো আর কি প্যাম্পাসটা পরিয়ে শোয়াই, আর যদি কাঁথা পেতে শোয় তাহলে টয়লেট করে দিলে না ভিজে যাবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে, সেই জন্য আর কি ওকে প্যাম্পাস পরিয়েই শুয়েছিলাম।
আর ও কী করেছে, আমি ওকে যখন মানে ঘুম থেকে ওঠার পর না সমস্ত কাজ বাজ সেরে যে স্নান করে এসে প্যাম্পাসটা আর কি খুলতে গেছি, আর ও না তখনই টয়লেট করে দিয়েছে, মানে পুরো আমার গায়ের মধ্যে। মানে আমি ভাবছি যে তুই কী করলি এটা বাবা, আমি সবে স্নান করে এসেছি, কেমন লাগে বলো, এখন তো আর ছোটো না, এখন তো একটু বড় হয়েছে। তো যাই হোক, আবার এই যে ওই মানে জামা কাপড় ছাড়তে গেলে আবার দেরি হবে, তো ওই অবস্থাতে আমি আর কি সবাইকে খেতে দিয়ে আরিয়ানকেও খাইয়ে নিয়েছিলাম, তারপরে আর কি জামা কাপড়টা আবার ছাড়তে হয়েছে। একেতে মা বাড়ি নেই, এত জামা কাপড় ধুতে হচ্ছে, তারপর আবার এরকম মানে কত যে জামা কাপড় কাচতে হচ্ছে কি বলবো। তো এরকমটা তো আরিয়ান এখন করে না আর কি, ওরা হয়তো খুব জোরে আর কি টয়লেট পেয়ে গেছিলো, সেই জন্য এরকমটা হয়ে গেছে। তো এরকমই ছোটোখাটো দুষ্টুমি সারাক্ষণ চলতে থাকে। তো যাই হোক, এই যে দেখো পাঁপড় ভেজে রেখেছিলাম, মানে কি যখনই রান্নাবান্না করছিলাম না তখন একবারে পাঁপড়টা ভেজে রেখেছিলাম যে আবার পরে ভাজবো, তখন আবার অসুবিধা হবে, একবারে আর কি রান্নার কাজটা কমপ্লিট করে রাখি। তো এই যে পাঁপড় ভাজা রয়েছে, তার সাথে যে ডাল দিয়ে দিচ্ছি বাবার খাবার, আর এই যে ডিমের ঝোলটা নিয়ে নিয়েছি। আর আরিয়ানের জন্য কিন্তু আজকে সে রান্না করিনি সেরকম কিছু, আমাদের ডিম হলে না ডিমটাই খাই, আর ডিমের ঝোলের আলু দিয়ে কিন্তু ডাল দিয়ে মেখে দিয়েছিলাম, ওটাই আর কি খেয়ে নিয়েছিল। তো চলো ঝটপট করে এখন খাওয়াবো। আর কি হয়েছে জানো তো, হাজব্যান্ডের আজকে নিরামিষ, আর ওকে আমি কতবার করে বললাম যে আমাদের জন্য তো ডিমের ঝোল হয়েছে, আমি ওকে বললাম আর ডাল টালগুলো খাবে কিন্তু ডিমের ঝোলটাই খাবে না। আমি ওকে বললাম তুমি একটু পনির হোক কিংবা একটু কিছু নিয়ে আসো, আমি নিরামিষ তরকারি করে দিই। ও দেখছে যে আমি এতগুলো কাজ করছি, তার মধ্যে আবার ওর জন্য রান্না করব, তো সেই জন্য আমি অনেকবার বলার পরেও শুনলো না, বললো যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর ডাল সেদ্ধ দিয়ে ও ঘি দিয়ে খেয়ে নেবে। আর এই যে ডাল মানে ডালটা খায়নি, এই ডালটা খায়নি, উচ্ছে ভাজা দিয়ে শুধু খেয়েছে। তো কতবার বললাম শুনলো না। তো যাই হোক, দুপুরবেলাতে এই যে মানে সমস্ত রান্নাঘর গুছানোর পরে আর কি এই যে লাস্টে ওর ডাল সেদ্ধ বসাচ্ছি। তো একদম কচি কচি ভেন্ডি নিয়ে এসেছে, তো ডালের মধ্যে আলু দিয়ে দেবো। তারপর আর কি ভেন্ডিগুলো ওইদিকে আমি ধুয়ে কেটে রাখবো, একদম মাঝখান থেকে চিড়ে চিড়ে রেখেছিলাম। তো যখন ডাল আর আলুটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছিলো তখন ভেন্ডিটা দিয়ে দিয়েছিলাম। আর ওকে ইয়ার্কি করে বলছিলাম যে ও যখন মন্দিরে মানে পুজো দিতে এসেছে তখন ওকে বলছিলাম যা তোমার জন্য তো ভেন্ডি আলু সেদ্ধ করতেই ভুলে গেছে, কী হবে? ও বলছে কী আর হবে, তোমাকে তখনই বললাম, মানে যখন আমি রান্না বান্না করছিলাম তখন না আমাকে বলছিল যে তুমি ভেন্ডি আলুটা সেদ্ধ এখনই বসিয়ে দাও। এবার তখন না একপাশে ডিম টিম হচ্ছিলো, তো তো নিরামিষ খাবে যেহেতু একটু তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করতে হয় আর কি সেদ্ধ করতে হয়, সেই জন্য আর করিনি। এই যে এখন ওভেনটা পুরো পরিষ্কার আছে, এখন বসিয়ে দিয়েছি। তারপর যখন ও খেতে বসেছে তখন ওকে দেখাচ্ছে, বলছে তুমি মিথ্যা কথা বলছিলে আমাকে, আর কি করছিলে, এই তো সেদ্ধ করে রেখেছো। তো যাই হোক, এইটুকু তো একটা কাজ, এটা ভুলতে পারি আমি? হাজব্যান্ড খাবে বলে কথা। মা বাড়ি নেই তো কী হয়েছে, আমি সমস্ত দিকটাই সামলানোর চেষ্টা করছি মায়ের মতন করে। এতদিন মায়ের সাথে সাথে থাকতে থাকতে তো অনেকটাই শিখে গেছি।
আর এই যে তারপর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি ভিডিও এডিট করতে চলে গেছিলাম, সমস্তটা আর কি গুছিয়ে। তারপর ভিডিও এডিট করে এই যে আরিয়ানকে নিয়ে একটুখানি বাইরে ছিলাম। তো এই যে এই কুকুরটা জানো তো আর কি এমন কামড়ে দিয়েছে একটা কুকুরে, তো ওর না পোকা হয়ে গেছে ওই পেছনের দিকটায়। তো বাবাই আর কি ওষুধ দিয়ে দিল, তো সেটা আর কি দেখাচ্ছিলাম তোমাদেরকে। মানে এমন করে না ওরা মারামারি করে। তো যাই হোক, এরকম আর কি হতেই থাকে, আর সবসময় ওই ওষুধ খাওয়ানো ওষুধ দেওয়া এটা চলতে থাকে। তো যাই হোক, আজকের আকাশটা এত সুন্দর লাগছে কি বলবো, একবার মেঘলা ওয়েদার, একবার রোদ, সারাদিন এই ঝিরিঝিরি বৃষ্টি এই চলতেই ছিল আজকে। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো। আর আজকে জানো তো নতুন দুটো মুরগি নিয়ে এসেছে আমাদের বড়। তো এই যে সন্ধ্যা লেগে গেছে, তো ওরা এখন ঘরে উঠবে, তাই এখন ঘরে ওদের তুলতে এসেছি। তো এখন হয়তো তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, তবে পরে একটা সময় করে দেখাবো ওদেরকে। আর এই যে বন্ধুরা, তারপরেই মোটামুটি দশটা কুড়ি নাগাদ রাতে তোমাদের সামনে একটু এসেছিলাম, যে দুধ জাল দিচ্ছিলাম। তারপরে তো একটার পর একটা কাজ করেছি, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি।
আর এই যে বন্ধুরা, এইমাত্র ঘরে আসলাম, এইমাত্র না অনেকক্ষণ আগে আর কি ঘরে এসেছি। তো আমি এখন মায়েদের ঘরে আছি, আর ওদিকে হাজব্যান্ড আরিয়ানকে ঘুম পাড়াচ্ছে। তো রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট করে একবারে সমস্ত রান্নাঘরে আর কি এত পরিমাণে রান্নাঘরটা অগোছালো হয় সারাদিনে রাতে, মানে কি বলবো, গুছাতেই থাকি গুছাতেই থাকি, কাজ আর শেষই হয় না। তো ওই খাওয়া দাওয়ার পরে আর কি সন্ধ্যাবেলাতে রুটি করার পরে না রান্নাঘরটা তো আর গুছাতে পারিনি। তো তারপর ওপরে চলে এসেছিলাম, আরিয়ানকে ঘুম পাড়া মানে ঘুম পাড়িয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে আর কি আজকে তাড়াতাড়ি নিচে চলে গেছিলাম। তো নিচে যাওয়ার পরে তো দেখছি রান্নাঘরের কী অবস্থা আর কি। ওই যে দিদির ছেলেটা এসেছিলো খেতে, তো আজকে বাবাই আর কি ওকে খেতে দিয়ে দিয়েছিলো, আমাকে না ডাকেনি। আমি বলেছিলাম তুমি আমাকে ডেকো, বাবাইকে বলে গেছিলাম, আমি ওর জন্য পাঁপড় ভেজে রেখে গেছিলাম। তো দুপুরে খেতে আসার কথা ছিল, দুপুরে তো আসেনি খেতে। আর কি ওর স্কুল ছুটি হওয়ার পরেই না আর কি ও প্রাইভেট পড়তে চলে গেছিলো, নাকি দেরি হয়ে গেছিলো সেই জন্য। তো যাই হোক, রাতে এসেছিলো, আমি সমস্তটাই গুছিয়ে রেখে এসেছিলাম, বাবাই আর কি ওকে খেতে দিয়ে দিয়েছে। আরিয়ান যেহেতু ওপরে ঘুমাচ্ছিল সেই কারণে কি আমি তো রেখে যেতে পারবো না, ওই জন্য বাবাই আমাকে ডাকিও নি, বাবাই নিজেই দিয়ে দিয়েছিলো। তো তারপর তো রান্নাঘরে আর কি দেখি যে কী অবস্থা রান্নাঘরে, তো আমি গুছিয়ে আসতে পারিনি। তারপর অনেকগুলো বাসন হয়েছিল, চায়ের বাসন, তারপরে সন্ধ্যাবেলার দিকে সবাই আর কি একটু মুড়ি টুড়ি খাই, তো সেই সমস্ত বাসন হয়। তারপর আর কি ওই দুধটা জাল দিতে বসিয়ে দিয়েই আগে বাবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু ওই আর কি বাইরের যে কুকুর বিড়ালগুলো তাদেরও খাবার মেখে খেতে দিয়ে ওই অল্প অল্প করে বাসন মেজেছি। একবারে আর কি দেরি হচ্ছে, দেরি হয়ে যাবে অতগুলো বাসন মাজলে, ওই অল্প অল্প করে বাসন মেজে তারপর খাওয়া দাওয়ার পরে একদম পুরো রান্নাঘরটা পরিষ্কার করে এসেছি। আরিয়ানকে খাওয়ালাম, রন্টি টুকলুকেও তো এখন আবার খাইয়ে দিতে হয়। তো এই সমস্ত আর কি রাত্রিবেলাতেও মানে একটুও শান্তি নেই। মানে আমি বাবাইকে বলছিলাম, হাজব্যান্ডকেও বলছিলাম আর বাবাইকেও বলছিলাম যে মানে আমাদের সারাটা দিন রান্নাঘরেই কেটে যায়, সেই সকাল থেকে একদম দুপুর রাত বলো, মানে সত্যি আর মানেই তো আমি, হ্যাঁ অবশ্য সামলে মানে সামলানোর চেষ্টা করছি, কিন্তু কি বলতো যখন কাজগুলো করছি না একদম নাজেহাল অবস্থা হয়ে যেতে হচ্ছে আমার, মানে কোন দিকটা সামলাবো কোন দিকটা কী করবো এ তো ভাবতে ভাবতেই না কি বলবো, ওই একটার পর একটা একটার পর একটা কন্টিনিউয়াসলি কিন্তু কাজ চলে যাচ্ছে। তো যাই হোক, কালকে আবার সাড়ে নটার মধ্যে কিন্তু খাবার দাবার করতে হবে, কেননা ও স্কুলে যাবে, রোহিত স্কুলে যাবে আর কি, খেয়ে দিয়ে। তো আবার সকালবেলাতে কালকে উঠতে হবে সকাল সকাল, অনেক কাজ আছে। কাল না আসলেও মা হয়তো পরশু দিন চলে আসবে। আমি মাকে বলেছি তুমি আর কটা দিন থেকে আসো, সব সময় তো বাড়ি থেকে সংসারে রেখে তো যাওয়া যায় না, তো সেই কারণে আর কি মাকে বলেছি তুমি আর কটা দিন মানে থেকে আসো। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, বারোটা বাজতে গেল, আরিয়ান ঘুমিয়ে পড়লে, মানে আমি তো এই যে তোমাদের সাথে কথা বলছি তো ভিডিওটা শেষ করা হয়নি, ভাবলাম তোমাদের সামনে একটু আসি। আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, চুল টুলগুলো আঁচড়ে নিয়েছি, বেঁধে নিয়েছি। তো আমার অবস্থা দেখতেই পাচ্ছ, মানে নিজের দিকে তাকানোর একদমই সময় নেই, মানে সত্যি বলছি সকালবেলা থেকে যে একটু চুলটা খুলে আঁচড়াবো সেটারও যেন সময় পাচ্ছি না। তো কী বলবো, যাই হোক এরকমই আর কি হয়, এত বড় সংসার বুঝতেই পারছো, এত কাজ একটু তো হবেই এদিক ওদিক, ঠিক আছে কয়েকটা দিনের তো ব্যাপার, তারপর তো মা চলে আসলে আবার একটুখানি রেস্ট পাবো। তো যাই হোক, চলো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর এখন এই যে তোমাদের সাথে কথা বলছি না, এরপর একটু ফোন নিয়ে এডিট করতে বসবো, ব্যাস আমার এত ঘুম পেয়ে যায়, মানে বই নিয়ে বসলে যেমন আগে হতো, তো সেরকম আর কি এখন ফোনটা নিয়ে বসলে আর কি এরকম হয়ে যায়। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা, গুড নাইট।